হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে আপনারা কীভাবে ঘরে বসেই ব্যাংকের balance দেখতে পারবেন। আপনার যদি একটি সেভিং account থাকে, সেই সেভিং account এর balance টি কীভাবে দেখবেন সে নিয়ে আজকে আমাদের ভিডিওটি। জাস্ট একটু মিস কল করবেন, মিস কল করার সাথে সাথে আপনার মোবাইলে চলে আসবে ব্যাংকে কত টাকা আছে। তো আমরা সরাসরি কী করবো, ডাইরেক্টে চলে আসবো। আসার পর এখান থেকে আমার যে নাম্বারটি রয়েছে bank এস এম এস, তো এটা আমি কী করলাম, টাচ করে দিলাম। টাচ করার পর এখান থেকে যে নাম্বারটি রয়েছে স্ক্রিন উপরে, সেই নাম্বারটি আপনারা উঠাবেন। ওঠানোর পর এখানে কল দিবেন। তো আপনার যে সিমের মাধ্যমে আপনার account টি করা হয়েছে সেই সিমটি আপনার এখানে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার টু সিমে রয়েছে account নাম্বারটি, তো আমি এখানে টু সিমটিতে আমি
মিস কল দিয়ে দিব।
তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি কলটি দেওয়ার পর, মানে মিস কল দেওয়ার পর পর আমার মোবাইলে মেসেজ চলে এসেছে। তো মেসেজটা আমরা check করবো। তো এস এম এসের মাধ্যমে দেখা যাচ্ছে আমার মোবাইল মানে সরি আমার bank account এর balance কত টাকা আমার সেভিং account এ রয়েছে সেই account এখানে শো করতেছে balance টি। তো আপনার ঘরে বসে খুব সহজেই মিস কলের মাধ্যমে আপনার সেভিং account এর balance টি দেখতে পারবেন। আপনাকে আর কষ্ট করে হেঁটে গিয়ে ব্যাংকে গিয়ে দেখতে হবে না। আজকে এই ছিল ভিডিওটি, আপনারা কীভাবে ঘরে বসে সেভিং account এ balance check করবেন সেই নিয়ে ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল SUBSCRIBE করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্রত্যেক ভিডিও সবাইকে পাওয়ার জন্য।